আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। রোজার আগের একটি ভিডিও শেয়ার করছি। আম্মু তো আমাদের জন্য রোজার বাজার করে এনেছে, তারপর আমাদের টুকিটাকি কিছু বাজার বাকি ছিল, তার জন্য চলে গেলাম বাজারে। তো শুরুতেই লেবু দিয়ে শুরু করছি। এই যে লেবু নিয়েছি দুইটা, আর একটা নর স্যুপ নিয়েছি টেস্ট করার জন্য যে কেমন টেস্ট আসে। আমার কেনা স্যুপ এত ভালো লাগে না। দুইটা ভিম সাবান নিয়েছি, একটা ব্রাশ নিয়েছি, একটা চটপটির মশলা নিয়েছি, একটা হালিম মিক্স নিয়েছি, হাফ কেজি জিরা নিয়েছি। জিরা আমি প্রচুর পছন্দ করি, জিরার ফ্লেভারটা খুব ভালো লাগে। বড় সাইজের একটা রুহ আফজার বোতল নিয়েছি শরবত খাওয়ার জন্য। একটা ব্রেড নিয়েছি, এটা নাস্তা বানানোর জন্যই নিয়েছি। আর এখানে চাপা শুটকি আছে। রোজার মধ্যে তো তেমন কিছু খেতে ভালো লাগে না, ভর্তাটাই ভালো লাগে। আর আমি চাপা শুটকি প্রচুর পছন্দ করি, এই কারণে চাপা শুটকি নিয়ে নিয়ে আসলাম। ফ্রিজেও আছে। সুজি নিয়েছি, একটা নাস্তা বানাবো তাই। আর এখানে শুকনো মরিচ আছে। সব কিছুই রোজার জন্যই নেওয়া। আর এখানে আছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম নিয়েছিলাম নাস্তা বানানোর জন্য, গ্রিন কালার দুইটা আর রেড কালার একটা। কোনো নাস্তার একটা আইটেম বাদ থাকলেও আমি সেই নাস্তার আইটেম বানাই না কখনো। সবগুলো যখন ইনগ্রিডিয়েন্টস হাতের কাছে আসে তখনই বানাই। অনেক কষ্ট করে ভিডিও বানাই, আশা করছি আপনারা কষ্টটা বুঝবেন এবং সবাই পাশেই থাকবেন। তো এই যে ক্যাপসিকাম নিয়েছি। আর এখানে চানাচুর আছে হাফ কেজির মতো। চানাচুরটা অনেক মজা ছিল, মিক্স একটা চানাচুর, বেশ অনেক কিছু মিক্স করা থাকে এইখানে। আর এখানে চিরা আছে এক কেজি, সাদা চিরা, রোজার মধ্যে খাবো ভেবেছি। আর এখানে অরেঞ্জ আছে, অরেঞ্জ লাভারদের জন্য। আমার দুইটা বাচ্চাই তো অরেঞ্জ অনেক পছন্দ করে, তো এখানে এক কেজির মতো অরেঞ্জ আছে ওদের জন্য। আর এখানে সুরমা মাছ আছে, আড়াই কেজির মতো সুরমা মাছ হবে। সুরমা মাছটা আমরা খুবই পছন্দ করি ইদানিং, তো সুরমা মাছ আনা হয়েছিল। তো এই হচ্ছে টুকটাক রোজার আগের কিছু বাজার আমাদের। তো বললাম যেমন যে সব বাজার তো আম্মুই করে এনেছে, এই কারণে আমরা অল্প টুকিটাকি বাজারই করলাম। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।